সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো American international university. এই ইউনিভার্সিটিটি আসলে খুবই সুন্দর। Dhaka একটি জনসমাকীর্ণ ক্রাউডেড এরিয়া। সো এই যানজটপূর্ণ এবং জনসমাকীর্ণ একটি শহরে এই ধরনের একটি পরিপাটি সুন্দর সাজানো গোছানো একটি ইউনিভার্সিটি খুবই ভালো লেগেছে। গেল কিছুদিন আগে একটা পরীক্ষা দিতে গিয়েছিলাম, যার কারণে মোটামুটি ইউনিভার্সিটির চারপাশ ঘুরে দেখেছি, খুবই ভালো লেগেছে। ইউনিভার্সিটির চারপাশ ফুলের বাগানে সজ্জিত এবং চারপাশ খুবই পরিপাটি সাজানো গোছানো, খুবই ভালো লেগেছে। অনেক ছাত্রছাত্রী এখানে হাঁটাহাঁটি করছে। আমাদের সকাল খুবই সুন্দর একটি প্রাইভেট ইউনিভার্সিটি। সো এখানে দেখে বোঝা যাচ্ছে আসলে খুবই এক্সপেন্সিভ একটি ইউনিভার্সিটি। এখানে অনেক খরচের ব্যাপার স্যাপার আছে দেখে যা মনে হয়েছে। তো পরীক্ষা থাকাতে আমার মোটামুটি এই ইউনিভার্সিটি সম্পর্কে কিছুটা ধারণা হয়েছে এবং নিজের চোখে দেখে আসলাম। তবে আগেও শুনেছি যে ইন্টার আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিটা খুবই সুন্দর, খুবই পরিপাটি সাজানো গোছানো সুন্দর পরিবেশ, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এবং এটা আসলে দেখলে বোঝা যায় কোনো পশ্চিমা দেশের কোনো একটা ইউনিভার্সিটির আদলে করা হয়েছে। তো আপনাদের জন্য চিন্তা করলাম একটু মোবাইলে ভিডিও ধারণ করি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন A I U B.
ভাই ভাই চলো কেউ গিয়ে হ্যাঁ ওয়াশরুম রেখে যাই, চলো আইও।